ডাক্তারকে রাগাবেন না, জীবন নিয়ে নেবে। শিক্ষককে রাগাবেন না, ভবিষ্যৎ নষ্ট হবে। ভিক্ষুককে রাগাবেন না, বদ দোয়া দেবে। বাবা মাকে রাগাবেন না, জীবন বরবাদ হয়ে যাবে। কিছু মানুষ পরিবারের কাছে শান্তি না পেলে প্রিয় মানুষটার কাছে শান্তি খোঁজে, আর যদি প্রিয় মানুষটার কাছেও শান্তি খুঁজে না পায় তাহলে কেউ বেঁচে থেকে মরে যায়, আর কেউ নিজের জীবনটাই শেষ করে দেয়, আর কেউ আধমরা হয়ে জীবন কাটায়। ভাগ্য মানে কি জানেন? পুকুরে একটা সাইনবোর্ড পড়েছিল। আমি অনেক কষ্ট করে সাঁতার কাইটা উঠাইয়া দেখি সাইনবোর্ডে লেখা আছে, পুকুরে কুমির আছে, কেউ নামবেন না। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে। যার মন যতটা সুন্দর তার ভাগ্য ততটাই খারাপ, কারণ সুন্দর জিনিসের উপরেই মানুষ আঘাত আনতে ভালোবাসে। রোজ বিয়ে হচ্ছে ঠিকই, তবে মানুষের সাথে মানুষের নয়, রূপের সাথে কেরিয়ারের। কত কি রোজ মনে হয় সব কিছু আর সত্যি হয়, কিছুটা ভুলতে হয়, বাকিটা মানতে হয়। কেউ যদি অজুহাত দেখিয়ে তোমায় ভুলে থাকতে পারে, তাহলে তুমি বাস্তবতা মেনে নিয়ে কেন ভুলে থাকতে পারবে না? মানসিক আঘাতের কোনো চিহ্ন থাকে না বলেই আমরা যন্ত্রণা লুকিয়ে হাসতে পারি। যত চুপ তত সুখ, যত কথা তত ব্যথা। যোগ্যতা নিয়ে কারো জন্ম হয় না, নিজের যোগ্যতা নিজেকে তৈরি করতে হয়। ফর্সা মানে যদি সুন্দর হতো তাহলে আপেলের চাইতে মূলার দাম বেশি হতো। কালো মানে যদি ভালো হতো তাহলে আলোর চাইতে অন্ধকারের দাম বেশি হতো। আসলে মানুষের চেহারা নয়, মানসিকতাই। পোকা আর ধোকা দুটোই আলাদা জিনিস হলেও গুণ কিন্তু একই। পোকা মানুষের ফসল নষ্ট করে আর ধোকা মানুষের জীবন নষ্ট করে। ব্যথা পেলে পুরুষ বদলায় না, পুরুষ বদলায় নীরবে, গোপনে, অবহেলায়, প্রচণ্ড এক অভিমানে। তুমি যাকে নিজের শরীরের অঙ্গ কেটে সাহায্য করবে, সর্বপ্রথম সেই তোমার ক্ষতি সাধন করবে। এটাই বাস্তবতা। হঠাৎ বড়লোক হওয়া মানুষগুলো বেশি অহংকারী হয়। টাকার গরমে এরা ভুলে যায় মানুষের সাথে কেমন ব্যবহার করতে হয়। কাউকে টাকা ধার দেবেন কিন্তু ভেবে চিনতে, কারণ টাকা ফেরত নেওয়ার সময় আপনাকে ভিখারির মতো চাইতে থাকতে হবে, আর যে নিয়েছে সে মালিকের মতো তারিখের পর তারিখ দিতে থাকবে। এটা তিক্ত হলেও এটাই সত্যি।
মা বাবার উপর বিশ্বাস এতটাই রাখো যতটা ওষুধের উপরে রাখো। তাদের কথাগুলো হয়তো একটু কড়া লাগবে, কিন্তু তোমার জন্য অনেক উপকারী হবে। বেশি রাগ নিয়ে জীবনযাপন করলে কখনো সুখী হতে পারবে না। রাগ জীবন থেকে অনেক কিছু কেড়ে নিলেও কখনো কিছু দিতে পারে না। মন থেকে উঠে গেলে যত ভালো সম্পর্কই হোক আর আগের মতো টান থাকে না। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। একদা জালালউদ্দিন রুমিকে প্রশ্ন করা হয়েছিল বিষ কাকে বলে। তিনি অনেক সুন্দর একটি উত্তর দিয়েছিলেন, মানুষের প্রয়োজনের অতিরিক্ত যা কিছু আছে তাই হচ্ছে বিষ। এটি হতে পারে ক্ষমতা, সম্পদ, ক্ষুধা, অহংকার, লোভ, অলসতা, ভালোবাসা, উচ্চাকাঙ্ক্ষা, ঘৃণা বা যে কোনো কিছু।